হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, টাউন হল 12-তে আমরা চলেন দেখি যে Super Archer blimp করব, আর আর্মিতে থাকবে সবগুলা ফায়ার ড্রাগন। আর গাইস, ড্রাগনগুলাও কিন্তু টাউন হল 12-তেই ম্যাক্স লেভেলের বলতে মানে 7 লেভেলের বেশি তো টাউন হল 12-তে হয় না, এটা আপনারা জানেনই। তো গাইস, আমি ভাবছিলাম যেহেতু এই ড্রাগনগুলা নিলে স্পেসগুলাও একটু কম 20 করে আসে, এতে করে 10টার উপরে ড্রাগন কিন্তু নেওয়া যায়, এছাড়াও লোন নেওয়া যায়। তো এগুলা দিয়ে কিন্তু অনায়াসে গাইস খুব কম সময়ে 3 স্টার করা যাবে। কিন্তু গাইস, সেইটা আমার ভুল ধারণা ছিল, কারণ এই ড্রাগনগুলোও মনে হয় যে খুব সহজেই মরে যায় টাউন হল 12 ফুল ম্যাক্স বেসে অ্যাটাক দিতে। আর যেহেতু গাইস আমরা কিন্তু টাউন হল 12-তে উঠছি, তেমন বেশি দিন হয় নাই, হয়তো 15 দিন থেকে 1 মাস হবে। তবে এর মধ্যে বেশি কিছু ট্রুপস কিন্তু আমরা ম্যাক্স করে উঠতে পারিনি। এই ড্রাগনটা করছি আর গাইস ইডিটা করছি। আর গাইস এইখানে যে হিরো দেখতাছো, হিরোগুলা কিন্তু আমরা শুধুমাত্র এই কুইনটাকেই 3টা লেভেল আপ করতে পারছি। আর গাইস কিছু ওয়াল ম্যাক্স করছি। এই হলো আমাদের 12-র কাজ। তো গাইস ট্রাই করছি যে টাউন হল 13-তে অ্যাটাক দেব, তবে তার আগে Super Archer blimp করে নিলাম টাউন হল 12 হোল ম্যাক্স বেসে। তো তখন গাইস দেখো, দেখলাম যে এইখানেই সকল ট্রুপস মরে যায়। তাহলে টাউন হল 13-তে স্ক্যাটার শট থাকবে, তাছাড়াও যে হিরো লেভেলগুলো আছে সেগুলোও কিন্তু 60-70 প্লাস থাকবে। তো সেইখানে কিন্তু গাইস এই ট্রুপস দিয়ে কখনোই সম্ভব না। তো এইখানে দেখো শুধু হিরো দুইটাই বেঁচে ছিল, তারপরেও অর্ধেক অর্ধেক লাইফ। তারপর 3 নিতে কিন্তু গাইস প্রায় সম্পূর্ণ টাইমটাই চলে গেছিল, সামান্য 20-25 সেকেন্ডের মতো সময় ছিল। তো গাইস যেটা ভাবছিলাম যে অনলি 2 মিনিটে 1.5 মিনিটে করে ফেলতে পারবো 3 স্টার, সেটা কিন্তু হয় না। চাইলে আপনারাও কিন্তু গাইস এটা ট্রাই করে দেখতে পারেন। তো গাইস চলেন সেকেন্ড আরেকটা আমরা অ্যাটাকের ভিডিও দেখি। এইটাও গাইস আমরা সেমভাবে দিতে যাচ্ছিলাম, তো সব কিছু কিন্তু একসাথে সুন্দরভাবে ছাড়ছি। এইখানে গাইস কি হয়েছে, ওয়ার্ডেনটা কিন্তু একটু সামনে চলে যায়, আর গাইস একটা কালো মাইন উঠে কি হয়েছে, ওয়ার্ডেনটা কিন্তু সেকেন্ডের ভিতরে এখানে শেষ করে দিচ্ছে। তারপরেও ভাবছিলাম যে যেভাবেই হোক 3 স্টারটা আনবো। তো এইখানে আমরা প্লাস পয়েন্ট পাইছি যে এই ব্লেমটা এই মাঝখান থেকে ছাড়তে পারছিলাম এবং পারফেক্ট মতো মাঝখানে Super Archer ব্লেমটা করেছিলাম। তো এর জন্য কিন্তু 3 স্টারটা সম্ভব হয়েছিল, তাছাড়া এটা কখনোই 3 স্টার হতো না। তো আপনারা কিন্তু কোন আর্মি দিয়ে ট্রাই করেন টাউন হল 12-তে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এইগুলা দিয়ে কম বেশি 3 স্টার আনতে পারি, তবে আপনারাও পারবেন। কিন্তু গাইস অনেক সময় সময়ের জন্য পারা যায় না, ট্রুপস কিন্তু এখানে আগেই সব মরে যায়। দেখেন দুই সাইডে কিন্তু অনলি 2-3টা করে ড্রাগন বেঁচে আছে। এছাড়াও আমাদের কিং কুইন এখনও হাতে আছে। এগুলা কিন্তু গাইস শেষ সম্বল। কিং কুইন না থাকলে 3 স্টার করা কিন্তু কোনো বেসে ওরকমভাবে সম্ভব না, কারণ টুস দিয়ে সব সময় 3 স্টার কিন্তু আসে না। বিশেষ করে ওয়ার বলেন, এরকম নর্মাল বেসে বলেন, যে কোনো যে অ্যাটাকেই বলেন না কেন, হিরো কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস সিওসির মধ্যে। তো এর জন্য হিরোটা সবার আগে ম্যাক্স করবেন। আমি কিন্তু গাইস অন্য ডিফেন্সগুলো একটু আপ করতেছি, এর জন্য কিন্তু হিরোগুলা আপ করতে পারেনি। তো হিরোগুলা আপ করলে আশা ছিল যে টাউন হল 12 নিয়ে কিন্তু লিজেন্ড পুশ করবো এইবারে, তো সেইটাকে চেষ্টা করব। এখনও আমাদের অনেক কাজ বাকি রয়েছে টাউন হল 12-তে, তো সেইগুলা আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন, সাপোর্ট করেন। অবশ্যই কিন্তু আস্তে আস্তে আমরা লিজেন্ডে চলে যাব। আমাদের কিন্তু গাইস প্রায় এই অল্প সামান্য অ্যাটাক দিতে দিতেই কিন্তু আমাদের 3200 হয়ে গেছিলো। আর গাইস লিজেন্ডে যাইতে তেমন একটা লাগতো না, তারপরেও গাইস আমরা নেমে গেছি, কারণ এখন লিজেন্ড পুশ দেওয়া যাবে না, আমাদের সব কিছুর 12 ম্যাক্স করতে হবে, তারপরেই কিন্তু আমরা লিজেন্ড পোস্ট দেবো। তবে এই আর্মিটা আপনাদের কাছে কেমন লাগলো, dragon plus super archer blimp, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই সাপোর্ট করবেন টাউন হল 12 নতুন নতুন সকল ভিডিও পেতে।